আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আগের ভিডিওতে আমরা আলাপ করছিলাম যে পেপ গার্দিওলা Brazil এর কোচ হবেন, কিন্তু আসলে পেপ গার্দিওলাকে অফার করলে কি পেপ গার্দিওলা রাজি হয়ে যাবে? সো চলুন আমরা একটু আলোচনা করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি আসলে পেপ গার্দিওলা Brazil এর কোচ কেন হতে পারেন, কি কি যুক্তি আছে পেপ গার্দিওলার Brazil এর কোচ হওয়ার পক্ষে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা দেখুন, পেপ গার্দিওলা মূলত বার্সেলোনাতে খেলেছেন, স্পেনের খেলোয়াড়। সো তিনি তার ম্যানেজারিয়াল প্রফেশন শুরু করেছিলেন বার্সেলোনার বি টিম থেকে। সো বার্সেলোনার বি টিম শেষ করে উনি দুই হাজার আট সালের দিকে বার্সেলোনার মূল দলের কোচের দায়িত্ব পালন করা শুরু করেন। সো সেই সময় বার্সেলোনার দল তো খুবই স্বয়ংসম্পূর্ণ একটা দল, রোনালদিনহো, মেসি, স্যামুয়েল ইতো এদেরকে নিয়ে গড়া যে দলটা, এটা সে সময় একেবারে মানে অপরাজেয় একটা দলের মতো একটা অবস্থা। যাই হোক, তো কোচিং ক্যারিয়ারে বার্সেলোনার হয়ে পেপ গার্দিওলা অনেক সাফল্য পেয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগ সহ প্রথম সিজনেই তিনি ট্রেবল জিতেছিলেন। তারপরেও অনেক ট্রফি তার জেতা হয়েছে। বার্সেলোনার পরে তিনি জার্মানির অন্যতম সেরা ক্লাব বায়ার্ন মিউনিকের হয়েও কোচিং করিয়েছেন, সেখানেও তার অনেক সাকসেস। বায়ার্ন মিউনিকের পরে তিনি ম্যানচেস্টার সিটির কোচ হয়ে আসলেন, সেখানে হল্যান্ড, হ্যাঁ হল্যান্ডের মতো খেলোয়াড় তার অধীনে আছে, Brazil এরও ভালো খেলোয়াড় সেখানে তার অধীনেই খেলছে। সো যাই হোক, ম্যানচেস্টার সিটি অনেক সাকসেসের মধ্যেও একটি না পাওয়া ছিল যে তারা কখনোই চ্যাম্পিয়ন্স লিগ জিতে নাই। সো সেই চ্যাম্পিয়ন্স লিগও শেষ পর্যন্ত পেপ গার্দিওলার হাত ধরে ম্যানচেস্টার সিটি জিতলো। তো আসলে ক্লাব ক্যারিয়ারের যে ট্রফিগুলো আছে সে ট্রফিগুলো মোটামুটি পেপ গার্দিওলা জেতা হয়ে গেছে। এখন পেপ গার্দিওলাকে যদি নেক্সট লেভেলে যেতে হয় বা সব ট্রফি কোন কোচের হাতে আছে এমন যদি একটা রেকর্ড করতে হয়, তাহলে পেপ গার্দিওলার দরকার একটা বিশ্বকাপ ম্যানেজার হিসেবে। সো তখন পেপ গার্দিওলার হাতে সম্ভাব্য কোন টিমটা তার বেস্ট পসিবল টিম হতে পারে, সো চলুন এটা আমরা একটু দেখি। তো পেপ গার্দিওলার একটা ভালো টিম দরকার, Brazil এরও কি দরকার, একটা ভালো কোচ। এখন দেখেন, Brazil একটা টিম যারা লাস্ট ওয়ার্ল্ড কাপ জিতেছে two thousand two A, that means that means it's been twenty two year to twenty three year যে তারা কখনো এখনও ওয়ার্ল্ড কাপ ট্রফি জিততে পারে নাই। তারা প্রত্যেকবারই বিশ্বকাপে খুবই সম্ভাবনাময় একটা টিম নিয়ে হাজির হয়, কিন্তু প্রতিবারই দেখা গেছে আমাদের Brazil ফ্যানদেরকে, Brazil এর খেলোয়াড়দেরকে, Brazil গভর্নমেন্টকে, তার মানে Brazil টিম যাদের সাথে সংশ্লিষ্ট সবাইকে খুব বাজেভাবে হতাশ হতে হয় সেমিফাইনাল অথবা কোয়ার্টার ফাইনালে যেয়ে। এখন এইবার যে Brazil টিমটা আসলে ধরেন নেইমারের প্রাইম সময় চলে গেছে, mean time Vinicius Junior, Raphinha, Rodrygo, Savinho, এদের নিয়ে একটা নতুন দল তৈরি হচ্ছে, যাদের মধ্যে নিজেকে প্রমাণ করার প্রচণ্ড ক্ষুধা। তারা চাইলেই যদি আপনি দেয়াল ভেঙেও বিশ্বকাপ ট্রফিটা নিয়ে আসতে বলেন তারা নিয়ে আসতে পারবে, এমন স্পৃহা তাদের মধ্যে আছে। তারা চাইলে নেইমারের জন্য জীবনও দিয়ে দিতে পারে। আমরা রিচার্লিসনের কথা শুনছিলাম, সে চাইলে তার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, এমনভাবে সে নেইমারের জন্য আসলে বিশ্বকাপটা নিয়ে আসতে চায়। সো এই যে নেইমারকে কেন্দ্র করে এইবার বিশ্বকাপের জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা বা চাওয়া বা ইচ্ছা তৈরি হয়েছে Brazil টিমের মধ্যে, সো এটা একটা পজিটিভ দিক। তো এই যে দুয়ে দুয়ে চারের যে ব্যাপারটা, একদিকে Brazil এর একটা টেকনিক্যালি সাউন্ড কোচের প্রয়োজন, অন্যদিকে পেপ গার্দিওলার দরকার এমন একটা টিম যাদের মধ্যে ট্যালেন্টও আছে, ক্ষুধাও আছে, তারা জয় করতে চায়, এমন একটা টিম যেখানে এসে সে নিজেও একটা ট্রফি বিশ্বকাপ জিততে পারবে। এবং Brazil যেহেতু তাদের ষষ্ঠ হেক্সা মিশন কমপ্লিট করার মিশন নিয়ে প্রত্যেকবারই নামে, সো এটা যদি পেপ গার্দিওলার হাত ধরে হয়ে যায় তো সমস্যা কোথায়? সো যদি এটা হয়, আমার কাছে মনে হচ্ছে যে it's very much possible যে পেপ গার্দিওলাকে যদি অফার করা হয়, পেপ গার্দিওলা হয়তো পঁচিশ ছাব্বিশ সিজন শেষে হয়তো Brazil এ যোগ দিলেও দিতে পারে। সো এটা খুবই একটা জমজমাট কম্বিনেশন হবে আমার কাছে মনে হয়, যদি রোনালদো নাজারিও Brazil এর সিবিএফ এর প্রেসিডেন্ট হিসেবে আসে এবং সে এসে যদি কোচ হিসেবে পেপ গার্দিওলাকে অ্যাপয়েন্ট করে। সো দেখা যাক, তো মানুষ তো আশায় বাঁচে, আমাদের আশা করতে সমস্যা কোথায়? যদি পেপ গার্দিওলা হয়ে আসুক, পেপ গার্দিওলা যদি Brazil এর কোচ হয়ে আসে আসুক। সো দেখি আমরা Brazil কে নিয়ে, Brazil কে তো সাপোর্ট করেই যাচ্ছি আমরা সেই শুরু থেকে শেষ পর্যন্ত। So good luck for Brazil team. So আমরা দর্শক হিসেবে অপেক্ষায় রইলাম Brazil আসলে কি করে শেষ পর্যন্ত দেখা যাক। খোদা হাফেজ।